আমার প্রিয় West Bengal State University র ছাত্রছাত্রীরা, যারা দু হাজার তেইশ চব্বিশে Bangla G one D S C one পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আমার এই সাজেশন। তোমরা যদি আমার সাজেশন ঠিকমতো ফলো করে যাও, তাহলে আশা রাখি সমস্ত প্রশ্নই কমন পাবে। তোমরা তোমাদের বন্ধু বা দাদাদের কাছে যারা থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টার পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের কাছে জেনে নাও যে বিগত বছরে আমার প্রশ্নই পরীক্ষা হয়েছে। তোমাদের প্রতি আমার অনুরোধ, তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে, আমি তত বেশি অনুপ্রাণিত হব। দেখো, তোমাদের রেজাল্ট ভালোর জন্য, তোমরা যাতে ভালো নাম্বার পাও তার জন্য আমার এই প্রচেষ্টা। তাই তোমাদের কাছে অন্তত লাইক এবং সাবস্ক্রাইবটা আশা করি। দেখো প্রশ্নগুলো আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে তোমাদের জানো যে প্রতিটা ইউনিট থেকে একটা করে প্রশ্ন করতে হয়, প্রত্যেকটা প্রশ্নের মান থাকে দশ করে। প্রথম ইউনিটে আছে ক, বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতি চর্চায় বৌদ্ধ বিহারগুলির ভূমিকা আলোচনা করো। খ, বাংলা সাহিত্যে একমাত্র নিদর্শন চর্যাপদে বৌদ্ধ সহজিয়াদের ধর্মসাধন তত্ত্বের যে প্রত্যক্ষ প্রভাব লক্ষ্য করা যায় সে সম্পর্কে আলোচনা করো। গ, চর্যাপদের পদগুলির ধর্মীয় সাধন সঙ্গীত হওয়া সত্ত্বেও এর যথার্থ সাহিত্য মূল্য আছে আলোচনা করো। আর গ হচ্ছে চর্যাপদে প্রতিফলিত বাংলা ব্রাত্য জীবন কথা পরিচয় দেওয়া, মানে চর্যাপদের সমাজ জীবনটা। এবার একক দুই, একক দুই আছে দেখো উম, তুর্কি আক্রমণ এবং তার প্রতিক্রিয়া বাংলা সাহিত্যকে কীভাবে প্রভাবিত করেছে তার পরিচয় দাও। অথবা এটা কিন্তু চ লিখেছি কিন্তু একই প্রশ্ন, আর্য অনার্য সংস্কৃতি ও তার সমন্বয় ইতিহাসে তুর্কি বিজয়ের সামাজিক প্রভাবের দিকটি সংক্ষিপ্ত পরিচয় দাও। ছ, বাল্মীকি রামায়ণ কীভাবে কৃত্তিবাসের হাত ধরে বাংলা লোকজীবনের সঙ্গে সম্পৃক্ত হয়ে উঠেছে আলোচনা করো। জ, মনসা দেবীর উদ্ভবের ইতিহাস উল্লেখ করে প্রাক চৈতন্য যুগে চারজন কবির নাম লেখো এবং এই পর্বের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। এবার দেখো একক দুয়ে, তারপরে জ, তারপরে দেখো ঝ। জ হচ্ছে আর্য ব্রাহ্মণ্য সংস্কৃতির শ্রেষ্ঠ ঐতিহ্যকে মালাধর বসু তার ভগবত অনুবাদের মধ্য দিয়ে কীভাবে লোকপ্রাজ্ঞ করে তুলেছিলেন তা আলোচনা করো। এবার ইয়ে হচ্ছে ধর্মমঙ্গল কাব্যে আর্য অনার্য সংস্কৃতির সমন্বয় কীভাবে ঘটেছে সে সম্পর্কে আলোচনা করো। একক তিন হচ্ছে ট, বিদ্যাপতির ব্যক্তি পরিচয় সম্পর্কে লেখো। মৈথিল কবি বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্গত করা হয় সে সম্পর্কে তোমার সুচিন্তিত মত ব্যক্ত করো।
ঠ, অষ্টাদশ শতকে শাক্ত পদাবলী উদ্ভবের কারণগুলি লেখো। শাক্ত পদাবলী রচনায় কমলাকান্তের কবি কৃতিত্বের পরিচয় দাও, মূল্যায়ন করো। ড, রচয়িতা সহ চারটি জীবনী গ্রন্থের নাম লেখো। যে কোনো একজনের গ্রন্থ সম্পর্কে আলোচনা করো। ঢ, বাংলা সাহিত্যে চৈতন্য সংস্কৃতির অবদান সম্পর্কে আলোচনা করো। মূর্ধন্য, অষ্টাদশ শতকের অর্থনৈতিক সম্পর্কের ছবি রামপ্রসাদ সেনের শাক্ত পদাবলীতে কীভাবে মূর্ত হয়ে উঠেছে তার পরিচয় দাও। তো অভিসারের পদ রচনায় গোবিন্দ দাসের কবি কৃতিত্ব আলোচনা করো। এবার দেখো একক চার আছে, একক চার আছে থ, কবিগানের স্বরূপ ও ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। বা কবিগান বলতে কী বুঝো, তোমার বিচারে একজন শ্রেষ্ঠ কবিওয়ালার পরিচয় দাও। এখানে ভোলা মানে ভোলা ময়রার কবি কৃতিত্ব আলোচনা করো। দ, টপ্পা গানের স্বরূপ এবং উদ্ভবের ইতিহাস সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা টপ্পা গানের প্রকৃতি এবং বৈচিত্র্য সম্পর্কে দৃষ্টান্ত দাও। এটা পাঁচেও আসতে পারে। ধ হচ্ছে অবক্ষয়ের যুগে নিধুভব রচিত গানের পরিচয় দাও। আর মধ্যাহ্ন খেউর আখড়ায়, হাফ আখড়ায়, এটা অবক্ষয়ের যুগে হাফ আখড়ায় চর্চা বা তার সামাজিক ফলশ্রুতি, কবিগান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এবার তোমাদের যে কোনো দুটো পাঁচ নম্বরের প্রশ্ন করতে হয়, দেখে নাও। ক হচ্ছে চর্যাপদের আবিষ্কার ও প্রকাশ সম্পর্কে টিকা লেখো। খ, বাংলা সাহিত্যে চর্যাপদের গুরুত্ব বা ঐতিহাসিক গুরুত্ব, দুটোই খুব ইম্পর্টেন্ট, দেখে রাখবে। আচ্ছা, গ, চর্যাপদের সহজিয়া বৌদ্ধ সংস্কৃতির প্রতিফলন। ঘ, চণ্ডীমঙ্গল কাব্যে অনার্য সংস্কৃতি। উম হচ্ছে পূর্বরাগ বলতে কী বোঝো, এই পর্যায়ে শ্রেষ্ঠ পদকর্তার পরিচয়। চ, নিত্যানন্দ দাস বৈরাগী সম্বন্ধে কী জানো। ছ, কৃত্তিবাস ওঝার আবির্ভাব কাল নিয়ে একটি টিকা লেখো। আর জ হচ্ছে টিকা লেখো শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, পরাগলী মহাভারত, শাক্ত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।